আব্বা এখন আব্বার তহবিল নিয়ে বসেছে। মামা নাও নাও,
এরা যে কি করে, আমার নানা হলে
আয়ান আয়ান নাও, এরা বেশি ভদ্র।
এই ডায়েরিটা যদি আব্বার কোনোদিন চুরি হয়ে যায়।
পেন কোম্পানি আর ডায়েরি কোম্পানি আপনার জন্যই টিকে যাচ্ছে। গুনি দাও আমার কাছে, তা আমি একটু গুনি।
আর বলতে কোনো হয়ে গোনা হয়ে গেছে, হয়ে গেছে, ওরে বাপ না।
কখন তা আমি দেখি কত তো।
চলে আসছে, কে এসছে? চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো।
কে এসছে?
কে এসছে? হ্যাঁ আচ্ছা ভালো আছো? হ্যাঁ মামা সালাম করে দাও, দাদাকে সালাম করে দাও, করো করো দাদাকে সালাম করো।
আসসালামু আলাইকুম। এটা কে?
কে এসছে মা?
এটা কে?
চলো আসিয়াও চলে এসছে, এবার হুল্লোড় চলবে, শুধু চলবে হুল্লোড়। Good morning everyone and welcome back to our new vlog. আজ হলো 5th of October Sunday. সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এখানটাতে মানে সকালের যে খাওয়া দাওয়া মানে চা ঠাগুলো সেইগুলো হয়ে গেছে। এখন আমরা বসেছি ব্রেকফাস্ট করতে। আর কোন জায়গাটাতে বসেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের এই বাড়িতে আসলে সকালবেলা চা বলো বা ব্রেকফাস্ট বলো, সব থেকে প্রিয় জায়গা বসে খাওয়ার হচ্ছে এই জায়গাটা। তাই ডাইনিং এ না বসে একদম মাদুর পেতে সবাই মিলে নিচে বসে পড়েছি। দেখো কে কি খাচ্ছে। কি খাচ্ছ মা? একটু মুড়ি, একটু লুচি।
কি আছে মা তোমার প্লেটে?
আর তোমার মুখে কি নাটস? তাই তো, নাটস খাও।
আয়ন মামা কি খাচ্ছ?
লুচি আর পরোটা।
লুচি আর পরোটা।
লুচি আর ঘুগনি আছে, লুচি আর পরোটা।
খিদে পেয়েছে তার মানে, বুঝলে? লুচি আর পরোটা খাচ্ছে কিন্তু আয়ান, আর আমরা খাচ্ছি মুড়ি আর ঘুগনি।
এই যে আমাদের খাবার।
মামা তুমি কি খাবে?
বসো ওখানে, বসো বসো, এটা বসো।
বসে খাও।
মাদুরে প্লেটের নিচে বসেছো।
আমাদের খাওয়া দাওয়া তো হলো, এখানটাতে ইনুর খাবারটা রেডি করে নিচ্ছি। এই যে কলা একটা ম্যাশ করে নিয়েছি, আর এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস এর পাউডার দিয়ে সুজি বানিয়ে নিলাম, এটাই ওকে খাওয়াবো। ওতে আমি সুজিতে আমি এর মধ্যে কোনো কিছু এক্সট্রা যে মিষ্টি সেটা অ্যাড করি না, যা ফ্রুটস থাকে ওকে ফ্রুটস দিয়েই আমি সুজিটা দিই। আর এইভাবেই ও মানে এটাতেই অভ্যস্ত হয়ে গেছে, খেয়ে নেয় মাসাল। ঘড়িতে এখন সকাল 10:30 বাজে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ইনফ্যাক্ট ইনুরও হয়ে গেছে। এখন ইনু আর দাদা গান চালিয়ে ডান্স করছে। মেয়ে আমার যে এত বড় কবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। এখন আবার উনি গান চালিয়ে ডান্স করেন। তো এখন দেখো না কি কি বলবো, শুধু কাণ্ডটা ওর দেখো, নিজে নিজে বলিউড সং চালিয়ে নিজে নিজে গান করতে শুরু করে। আর আমি বিছানা তুলবো, দেখো না দুটো মিলে ইভেন এদের সাথে জামানো মিশে যায়। যখনই গান চালিয়ে ইনু নাচতে শুরু করে জামানো শুরু করে দেয়। জামানো তো অ্যাকচুয়ালি গান নাচটা খুবই ভালোবাসে, দেখবো মানে ও হচ্ছে মেয়ের সাথে সাথে নিজের শখটাকেও এখন পূরণ করছে, একটা পার্টনার পেয়ে গেছে জামানো এখন।
চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও। এবার এটা হাত করে নাও, হাত করে নাও, হাত হাত করো, হাত করো আগে।
হাত করো পাপাকে, হাত করো।
এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিছানাটা তো ঝেড়ে দিয়েছি, আর এদের শুধু ডান্সটা তোমরা দেখলে তো, মানে কি বলবো, মেয়েটা হয়ে গেছে আমার ওরমই। ওই যে দেখো, ওরা তো ওইদিকে দেখলেই নাচ গান আনন্দ হাসি ঠাট্টা এগুলো করছে। আজকে আবার আরেকটা অ্যাড হবে, তার মানে বুঝতে পারছো কি কি হবে আজকে সন্ধ্যার পর থেকে। আর এখানে এই যে আম্মাকে একটু আর এখানে এই যে আদা রসুনটা একটুখানি পেস্ট করে দিচ্ছি। ওইখানে আদাটা পেস্ট করা হয়েছে, এখানে রসুনটা এবার পেস্ট করে দিচ্ছি। রসুন জিনিসটা এমনই না, জড়িয়ে জড়িয়ে যায়, খুব জড়িয়ে যায়। আর ছোট্ট জার না, ওই যখন এরকম আমরা বেশি করে দেবেন একটু বড় জারটা দেবেন, বড় জারটাতে সুন্দর হয়ে যাবে। আম্মা কিসে ঢালবো দিন। আর আদা রসুনটা ডালাই রাখবেন না, নষ্ট, ডালায় অতটা ঠান্ডা নেই, ওই মানে ইসে দরজায় ভেতরের দিকে রাখবেন। একবারে রসুনটা এটা হলো, এখানে অনেক দিনেরটাই আদা রসুনটা পেস্ট করা থাকে না, রান্নাটা সুবিধা হয়, যেটা আমি বাড়ার সাথেও করি, আর এখানটাতে আম্মাও তাই করে। ঘড়িতে এখন সকাল 11টা বাজে, আর এইখানে দেখো আম্মার হেল্প করার জন্য কতজন এসে হাজির। মেয়ে তো আমার সবজি কেটে দিচ্ছে, তুমি কি কাটছো? আমার মেয়েই তো কেটে দিল আর্ধেক, তুমি কি করলে? মামা ভালো হয়েছে? কি করছো মা তুমি? বতি, বতি দিয়ে কি করছো? তৎ ও তরকারি একবার আম্মা বলেছে তো, তরকারি বলতে পারেন তৎ।
আজ আচ্ছা,
কি করছো মা? কি করছো? কি দেবো? E, A B C D E, কি A B C D E. কাটো কাটো মা, তরকারি দাও দাও।
এই ওরকম করছো কেন দাদা? সবজি কাটছে কোনো?
মা দাদাও করলে বলবে দাদা প্লিজ ওরম করো না।
দাও এটা দিয়ে দাও। এই আচ্ছা, এগুলো কাটবে?
লাউ কি করবেন আম্মা? লাউডা।
এগুলো কাটবে?
ওরে বাবা, কতগুলো সবজি কেটেছো মা তুমি?
সব কেটে দিয়েছি এনু।
হ্যাঁ কেটেছো? তাই তুমি করেছো? দাও কাট কাট।
এন্ড ডিস্টার্ব করছো কেন ওর কাজে?
মামা সামনে এসে প্যান্ট ভিজে যাচ্ছে তো। কাজ করতে করতে এত ব্যস্ত হয়ে গেছে আমার মেয়ে যে কোথায় জল আছে কোথায় কি আছে দেখার এ পাচ্ছে না। হ্যাঁ হয়ে গেছে, ক্ল্যাপ ক্ল্যাপ দিয়ে দাও সবাই।
হয়ে গেছে,
ইনু কি সুন্দর সবজি কেটেছে, ওয়াও।
বাবা দাও।
দাও মানি খাবে, এ দাও পড়ে যায় বোতলটা,
সবজি কেটে টায়ার্ড হয়ে গেছে ইনু।
এ দাও মানি খাবে, জল খাবে, জল কি খাবে মা? জল।
এটা খাবে?
আমাদের কারোরই মাছ খেতে ইচ্ছে করছে না, আয়ান তো একদমই না, ইনু তো একদমই না। মা ফিশ না মিট খাবে? মিট। আয়ান তুমি ফিশ না মিট? মিট। কেউ ফিশ আর খাবে না। হ্যাঁ মিট, তাই জন্যে হ্যাঁ কালকেও আর আজকে আবার আফরিদ আসছে, ও তো একবারেই বলবে মিট।
ডাইরেক্ট মিট
তা আজকেও আবার সেই মাংসই রান্না হচ্ছে, মানে আম্মা যে একদম জিরে বাটা শুকনো লঙ্কা বাটা দিয়ে খসা খসা করে দারুণ হয়েছিল না?
কালকের মাংসটা দারুণ হয়েছে।
হ্যাঁ ওই মাংসটা খেতে সবারই খুব ভালো লাগছে। কালকেও ডাল মাংস হয়েছিল, আজকেরও মেনুতে আমাদের হচ্ছে লাউ ডাল আর মাংস। আর কিছু হবে মা?
তোর হয়েছে।
আর থোর ভাজা, চাটনি, পাঁপড়।
চাটনি, পাঁপড়, রসগোল্লা।
কোথায় যাচ্ছ মাম্মা?
এবার ঝুলু ঝুলু
এ বলবে ঝুঝু বাবা।
ভাইটা নিয়ে আসতে হতো এখানে ইনু।
মা ভাই কই? ভাইকে জানো কি করে, চামচ দিয়ে খাওয়াবে, বলবে খাও খাও। ভাই কই মা? এই যে ভাই, ভাই তো ভাই, এই যে ভাই।
বাই
ভাইকে খাইয়েছো? ঘুম পাড়িয়ে দিয়ে এসছিলে? ঘুম পাড়িয়ে দিয়ে এসছিলে? দোল পাড়িয়ে দিয়ে এসছিলে?
দোল।
হ্যাঁ আয়ান একটা লাঠিটা নিয়ে এসো তো, বড় একটা লাঠি নিয়ে এসো তো। আরে নিয়ে এসো, বড় একটা লাঠি নিয়ে এসো তো। ইনায়া এসো, হাত পাতো। ভয় লাগছে না? পিটুনি দেবো? কই হাত পাতো, হাত পাতো। তাহলে ওই দুষ্টুটা কেন করলে তুমি? ঢাকনাটা ওই নোংরা জলের মধ্যে কেন দিলে? এই আবার মুখে দিচ্ছে। নামাও নামাও, দাও। সরি বলো, আর করবে না তো? ঠিক আছে, বোতলটা নিয়ে এসো। ঘড়িতে এখন 12:30 বাজে। ইনু স্নান হয়ে গেছে, আয়ান দাদার হয়ে গেছে, ইনু সুন্দর করে চুলটা শুকিয়ে গেছে, আঁচড়ে দিচ্ছে। মা এটা তুমি কি পরেছো? এটা কি পরেছো? হ্যাঁ নতুন ড্রেস? কি মা বলো?
বল দিস.
ইনু আজকে নতুন জামা পরেছে। এই জামাটা ও ছিল, এই জামাটা দিদি ভাই দিয়েছিল, মনে আছে? দুর্গাপুরের সেই দিদি ভাই মনে আছে? তোমার যদি মনে থাকে এই ব্লগটা যদি দেখে থাকো, যখন তুমি দিয়েছিলে তখন তোর হতো না, খুব বড় হতো। তো আজকে আমি আলমারি গোছাতে গিয়ে দেখলাম জামাটা আছে, তো তারপরে যখন সাইজটা দেখলাম কি না এখন তাহলে ওর সাইজটা পারফেক্ট হবে, তো আজকে পরিয়ে দিয়েছি। ভালো লাগছে না?
সুন্দর লাগছে, ভালো লাগছে আয়ান?
ওয়াও লাগছে।
ওয়াও,
দেখো এদিকে আসছে দি। চলো এবার তোমরা দুজনে একটুখানি কার্টুন দেখবে না খেলা করবে? গাড়ি নিয়ে একটু খেলা করে নাও নাকি?
আসো কাহিনী খেলা করি।
যাও খেলা করে নাও, তারপরে তোমাদের একটু পরে ভাত খাইয়ে দেবো। হ্যাঁ মা। গুড আফটারনুন এভরিওয়ান, ইনায়াকে খাইয়ে দিয়েছি, ইনায়া ঘুমিয়ে পড়েছে, এখানে আয়ান খাচ্ছে। কেমন হয়েছে আয়ান আজকে রান্না? আজকে নাকি চিকেন খুব ভালো হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে। ইনু কেমন করে বলে?
টেস্টি।
আব্বা এখানটাতে আবার ওই ব্রাহ্মী শাকের বড়া বানাচ্ছে, আজকে একটু আবার অন্য টাইপের করছে। আজকে এটা ওই ধনে পাতার চপের মতো দেখতে লাগছে অনেকটা কিন্তু।
আমিনা বলছো খাওয়া যাবে তো?
আজকে পেঁয়াজ দেয়নি।
ও না, আরো ভালো হচ্ছে।
না, সেদিনও খুব সুন্দর হয়েছিল, পেঁয়াজ দিয়ে যেদিন হয়েছিল সেদিন।
কালো কালো জিরে দিয়েছে আব্বা আজকে আবার।
একটা কালো জিরে দিয়েছে আজকে।
আব্বার এই ভাজার এক এক দিন এক একটা টেকনিক অ্যাপ্লাই করে, ভালো লাগে খেতে, খুবই সুন্দর লাগে খেতে। আব্বা দেখে গরম তেল ছিটকে এসে পড়বে।
এই যে, এই যে
ভাঙো ভাঙো।
চলো না একটা দোকান দিই, নাম দেবো শ্বশুর বৌমা ভাজা দোকান।
আব্বা এটা করে বলে কিন্তু আমাদের সত্যি সবারই কিন্তু এই শাকগুলো খাওয়া হয়।
খাওয়া হয়, খাওয়া হয়।
আর এই যে দেখো এটা চেহারা হয়েছে এরকম।
গরম গরম ভাতের সাথে চলবে নাকি আয়ান একটা খাবে?
তিতো আমি বলে দিয়েছি, বলো
একটু একটু তেতো কিন্তু।
বলে খেয়ে বলো তখন বাদ দিলে হবে না,
হ্যাঁ একটু তেতো। কেমন লাগছে?
বলো।
ভালো না?
তাহলে ও বলছিল যে ভালো।
আওয়াও করো না, দারুণ খেতে।
মচমচে হয়েছে,
আব্বা কি দিয়েছেন আব্বা?
তো নেই, খেয়ে দেখো।
সেটা বলবো না।
আব্বার সিক্রেট রেসিপি, একদম লুকিয়ে লুকিয়ে লিখে নেবো।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে আজকে, আজকে সব থেকে বেস্ট।
আমাদেরকে রেসিপি না বললে আব্বারই লস, আমরা করতে পারবো না, আব্বাই করবে, আমরা খাবো বসে বসে।
তাই খাও না, আমি বানাইয়া তোমরা খাও।
এত ভালো হয়েছে যে আব্বাকে বললাম আব্বা আরো কয়েকটা করুন, তাই না শাক নিয়ে এসেছে, এখন আরো কয়েকটা হবে বড়া।
আব্বা হলো পাগল, তাই এইসব শাক কেনে।
না আব্বা হচ্ছে ছেলে মেয়েদের বুদ্ধি বাড়ানোর জন্য কেনে।
আরো যাতে বুদ্ধি হয়, তাই তো?
হ্যাঁ আরো যেন বুদ্ধি হয় আয়ানের, ইনুর।
আরো যাতে বুদ্ধি হয়, বুদ্ধি দরকার।
আজকে আপনি দেখবে ওকে বেটে খাওয়াবো এবার কালকে এদেরকে।
আরে হচ্ছে আমাদের সবচেয়ে জ্ঞানী আইনস্টাইন।
হ্যাঁ ব্রাহ্মী শাক খেতো
আপনি
তাহলে ঠিক।
আপনি দেশে শুধু জ্ঞান দেবে।
হ্যাঁ জ্ঞানদেরও এত কথা বলে না, তাই জন্য বসে পড়েছি খেতে। আর আজকের মেনুতে হচ্ছে গিয়ে ভাত, তার সাথে ব্রাহ্মী শাকের বড়া, এখানটাতে হচ্ছে লাউ ডাল, থোর ভাজা আর চিকেন আলু স্যালাড।
তোমার বাজারটা কই?
এই তো।
এটা
আর এই বড়াটা আজকে মারাত্মক হয়েছে,
আজকে কিন্তু সত্যি সত্যি সব কিছুর মনে হচ্ছে ঊর্ধ্বে চলে গেছে নাকি?
খুব ও
ওখানে স্যালাড আছে বললে না তো আজকে?
হ্যাঁ স্যালাড আছে।
ওই তো স্যালাড।
তাই তো বলছি।
আব্বা এখন আব্বা তহবিল নিয়ে বসেছে। মামা নাও নাও,
এরা যে কি করে, আমার নানা হলে।
আয়ান আয়ান নাও। এরা বেশি ভদ্র, এরা একটু বেশি ভদ্র। দেখো ইনু চুপ করে দেখছে, আর আমরা হলে কখন নিয়ে পালিয়ে যেতাম।
আব্বা ডায়েরিটা দেখেছে তো শুধু?
হ্যাঁ নাও আয়ান তোলো, ও তুলেছে 10 টাকা।
10 টাকা।
কি হবে 10 টাকায়? কিচ্ছু হয় না আয়ান, একটা বান্ডিল তোলো।
সন্ধেবেলা কোথায় যাবে বলছিল?
কোথায় যাবে সন্ধ্যাবেলা? এ কি এমন নানু নানি আর পাগল করে রেখে দেবে।
ওয়াও,
1 টাকা 1 টাকা। তুমি কি নেবে মা?
এটা
কি হয়েছে? আব্বা সারাদিনে একটা টাইম বা এই টাইমটা থাকবেই যে আব্বার মোটামুটি সারাদিন যা যা হলো এই তহবিল নিয়ে বসবে।
আমি কিন্তু টাকা নিইনি,
তহবিল আর ডায়েরি।
তহবিল আর ডায়েরি।
আমি কিন্তু এখনো টাকা নিইনি।
ও তো ভালো জিনিস।
এই ডায়েরিটা যদি আব্বার কোনোদিন চুরি হয়ে যায় বুঝলে, তা আব্বার সমস্ত তথ্য সব এর মধ্যে।
আব্বার ডেটা।
আরো আরো ডায়েরি দুটো, ওই যে ওখানে একটা আছে, ওই ডায়েরিটা ফুল।
আচ্ছা,
ও খাতাটা হলো কবে জানিস?
কবে
পেন কোম্পানি আর ডায়েরি কোম্পানি আপনার জন্যই টিকে যাবে।
ও না, ও খাতাটা হলো 2009 হলো চাকরি পেয়েছে, আর তার আগে মানে লেখাপড়া শিখতো সেই সময় কবে কি দিতাম না দিতাম সব লেখা থাকে।
তুই গুনি দাও আমার কাছে, তা আমি একটু গুনি।
আর গুনতে গোনা গোনা হয়ে গেছে, হয়ে গে ওরে বাপ না।
কখন তো এই যে তা আমি দেখি কতটা দেখি।
হ্যাঁ ওই নাকি যা।
এরও দাম 10 দিলে 10 টাকা দিলে 20 টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ
দেখি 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 দেখি,
এটা 10 টাকা দিলে 20 টাকা দেবে?
হ্যাঁ, খরচ পয়সার দাম বেশি। পার্সে তো পার্সের মধ্যে টাকা তো সব পার্সে। ওরে ইনো কোলে উঠি মার কোলে উঠি বসে থাকলে হবে?
বলো এরা বেশি ভদ্র।
নাও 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 নাও
সব ফিরে
নাও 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 নাও।
ধরছে না হাত দিয়ে।
দাদু নিয়ে নেবো, থাক, দাদুর কষ্ট ওই বুঝেছে আব্বা।
ওগো না শোনো, এই এতটা বাচ্চা তো, তা আমার পয়সা ওই উপরে থাকবে, এই তো ওই উপরে, ওই উপরে থাকবে। এবার যার যা লাগবে বলবে, ওখান থেকে দেবো, আবার যা থাকবে এসে ফ্রি দেবে, ওতে রাখবো। আমি তো তুলতাম না পয়সা, তো ওই বাক্সের মধ্যে রাখবো, তো রাখিনি কোনো।
কি শোনা, কি বলছো দাদাই?
কখন ছিল একরকম।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
এখনো একরকম
ইনু শুধু ঘুম থেকে উঠলো তাই দেরি করে একটু।
না, যাই উঠুক ইনু এখনো তাই, মানে বিকল্প কিছু হবে এরকম হবে না।
এই দেখো, এই দেখো,
যেভাবে আমি চলে এসেছি ঠিক সেভাবে চলবে। ওর যা লাগবে ও আব্বার কাছে তাই নেবে, না লাগলে 2 টাকা ফিরিয়ে দেবে, আবার 2 টাকা লাগেনি।
তাই মা, তাই
হ্যাঁ
বুঝলি
বুঝতে পেরেছি সব।
ওরা সবাই আসুক,
ফিরিয়ে কেউ দেবে না। হ্যাঁ
আমি যেটা বলে দিলাম সেটা হবে।
নানু যাই বলুক বল, রেস্টুরেন্ট আমাদের নিয়ে যেতে হবে, তুমি যাই বলো।
হ্যাঁ,
আমরা যা খুশি তাই খাবো, যার যেটা ইচ্ছে।
যত টাকা বিল লাগবে, 10 লাখ টাকা বিল হলেও নানু দেবে।
নানু দেবে।
এটা তুলেছিলি না?
এই যে চলে আসছে, কে এসছে? চলো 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 চলো, বাইরে চলো, বাইরে চলো।
কে এসছে?
কে এসছে?
কে?
দাঁড়া মা, জুতো পরতে হবে, জুতো পরিয়ে দিই, দাঁড়াও, স্টপ। ইনুকে জুতো পরিয়ে দিচ্ছি, আর ওইদিকে চলে এসেছে মাম্মা। কে এসেছে? আপাদ। ও কি করে জানলো আপাদ আসবে? পাটা লুজ করো। চলে এসেছে। কে এসেছে মা?
এ
হ্যাঁ, আচ্ছা ভালো আছো? হ্যাঁ মামা সালাম করে দাও দাদাকে, সালাম করে দাও, করো করো দাদাকে সালাম করো।
আসসালামু আলাইকুম। এটা কে?
কে এসেছে মা?
এটা কে?
চলো আসিয়াও চলে এসেছে, এবার হুল্লোড় চলবে, শুধু চলবে হুল্লোড়। আরে তাড়াতাড়ি ওপরে ওঠ।
দাঁড়া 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 দাঁড়া।
আপাদ
ওটা কে? ওটা আপা, আপা, এটা কে
কে এসেছে মা?
বলো, ওটা কে? ওটা এটা কে?
বড় দাদা।
কি হয় তোমার?
বলো
এটা কি হয়? এটা
কিছু হয় না, ও কথা বলতে পারে না।
বলো, এটা কে বলো?
কে এটা?
আফিদ দাদা?
বলো আফরিদ দাদা। বলো দাদা, দাদা দাদা।
ও লজ্জা পাচ্ছে।
আফিদ,
আফাক
আফাদ,
আফরিদ তো বলছে আপাদ,
আফাদ,
আপাদ দাদা।
এ হলো আফাদ।
দাদাকে হাই করেছো? বলো হাই বলেছো? আচ্ছা চলো ঘরে নিয়ে চলো, দাদাকে ঘরে নিয়ে গিয়ে একটু মানি দাও। আরে জুতো থাক, জুতো থাক মামা, ওই জুতো থাক।
চলো চলো সবই ওঠো, জুতো ওখানে রেখে দাও।
জুতো রেখে
এবার শুধু তোমরা দেখে যাও খেলা কাকে বলে, তাই না?
খাবার কয়, তুই খাবার নিয়েছিস? হ্যাঁ,
খাবার নিয়ে আসুনি।
আপনি খাবার কই?
বোনের জন্য কি এনেছো?
এই নাও, এটা দাও, এটা দাও খাবার। বলে যে আমি খাবার এনেছি। ও মামার বলো, মামা আমি খাবার এনেছি।
হ্যাঁ, খাবার নিয়ে নিয়ে
দাও, বুনুর একটা দাও, ভাইজানের একটা দাও, মামিমার একটা দাও।
একটু বসে আছে আবার দেখো। কি মা, কি মা,
কি আছে ওর মধ্যে?
এই হাত ধুতে হবে, এই হাত ধুতে হবে, এই হাত ধুতে হবে,
ও তার মানে বুঝতে পেরেছি।
এই শোনা শোনা শোনা, ও তো থাক, হাত দিয়ে এসো, এসো, পানি নিয়ে এসো, দাঁড়াও দাঁড়াও।
হাত ধুতে হবে, হাত ধুতে হবে। দাঁড়া, হাত ধোয়া পানি নিয়ে এসে
হাত ধুয়ে দাও।
গজা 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 খাও।
মা তুমি খাবে গজা? এটা দাদা, তোমারও আছে তো, তোমারও আছে, তোমারও আছে।
হাত ধো, হাত ধো, হাত ধো।
গজাটা খেয়ে দেখো কত ফার্স্ট ক্লাস গজা।
ওই তিলে
না না,
যে খাবার নিয়ে এসে সেই হাত ধোয়ার জন্য ব্যস্ত থাকছি। এ হলে কি করে হবে? ওই আগে খাচ্ছে খুলে।
না, দাদা দেবে নাও,
দাও বনু দাও।
সবার দাও, সবার দাও।
নাও শোনো, ডানা দিয়ে নাও মা।
এই হাত মুছ।
আপনি সবার জন্য গজা নিয়ে এসেছে, নাও নাও, তুমি নাও, আয় নাও।
আয় না না,
নাও, আমি খাবো না শোনো, তুমি খাও, আমি পরে খাবো।
মাইমা দাও, মাইমা দাও।
আমি ওই ঘরে একটু শুয়েছিলাম, মানে শুয়ে মধ্যে
ওই রে বাবা রে, সাবধান ইনু, সাবধান।
তুমি দাঁড়া, এখন একটা আছে, এখন একটা আছে।
আর আমি কিসের ফট ফট করে আওয়াজ হচ্ছে, উঠে এসে দেখি না বন্দুক ফাটাচ্ছে।
বন্ধ নাকি?
ক্যাপ ফাটাচ্ছে।
কে কিনে দিয়েছে আফরিদ?
ওরে বাবারে,
আমি কোনোদিন আর ক্যাপ ফাটাতাম না, কোনোদিন আমি ক্যাপ ফাটাই না, প্রচন্ড ভয় পাই।
হ্যাঁ
আমি ফুটেছি সেই লাগে ক্যাপ ফাটাতে।
আমার কাছে ভিতরে লাগিয়ে দিই, ওরকম না ফটফট করে ফুটবে।
ওরে ওই ইয়ে হচ্ছে না, সে হচ্ছে না, লাগিয়েছিলাম আমি।
ওই এরকম একটা দুটো করে হচ্ছে, এ তো পুরোটা একসাথে জড়িয়ে দেয় না, ফট ফট
বলে কি খালাম দাও
হ্যাঁ হ্যাঁ,
ফট ফট করে ফাটাই।
হুম হুম,
ভিতরে আছে।
দুটো না, ওই দেখো, ওই দেখো, খুশি দেখো শুধু।
ও ফাটাচ্ছে না?
ও ফাটাচ্ছে।
ওরে
মানে ওটাও জানে, ও ওটাও জানে।
মা ভয় লাগছে না? বাবা ভয় লাগছে না?
না না,
আর আমার ছেলে টি শার্ট পরেছে তাই দেখ শুধু।
হাতটা মাখা।
আনন্দ দেখেছে, আনন্দ,
আনন্দ হবে না, মামার বাড়ি এসছে।
বিশাল আনন্দ হচ্ছে।
বাইরে ফাটা, বাইরে ফাটা।
এই আফরিদ, আফরিদ কি কালকে বাড়ি চলে যাবে?
আপনি এখন বাড়ি চলে যাবে। ড্রেস পরে নিয়ে যাচ্ছিস না?
আনি না,
কি আনো না? এই
কিছু একটা হয়েছে। এমনি তো আব্বা আম্মা শুধু থাকে সারাক্ষণ চুপচাপ, আর এই যে এসছে পার্টি, মনে মনে ভাববে গোটা গ্রামের লোক যে বাড়িতে কিছু একটা হচ্ছে। রাত্রি এখন 11টা বাজে, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এই যে এখন এদের চলছে হচ্ছে কি বিভিন্ন গল্প। হ্যাঁ হ্যাঁ, ভাত দেবো, ভাত দেবো, ভাত দেবো, ভাত। মামা এটা যখন থাকে তুমি খেলা করো না, এখন দাদা নিয়েছে, এখন তোমার খেলা করার ইয়ে হয়েছে।
আপু দাও, এবার একটু বোনকে দাও, তুমি দুবার আর বোনও দুবার দাও।
গোটা পৃথিবীর সব বাচ্চাদের একই স্বভাব।
ওর পড়ে থাকবে, খেলবে না, কিন্তু যদি কেউ নিয়েছে দা, ওর ওই জিনিসটাই ওর প্রয়োজন।
ওটা সব বাচ্চারাই আছে।
এটা কি হয় মা তোমার? এটা কে?
আপাদ।
আপা, দাদা, আপা
তাহলে এটা আপাদ আর ওটা বিপদ।
দাদা। কে মা?
আফরিদ,
আপাদ আর বিপদ।
দাদা। আর ওটা ওটা
আফরিদ যেন ইনু আর ইনু বলতে ইনু ওরকম হয়েছে আফাত।
আর ওটা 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 কি দাদা?
নাইন
আনান। কি দাদা? আনান।
9
আর ওটা আনান দাদা, এটা আফাত দাদা।
আবার
হ্যাঁ না, আমার দুটোই শুধু দাদা, নাম ধরে বলতে নেই, তাই তো? দাদা বলো বলো বলো।
তাহলে তুমি বল,
চলো গুড নাইট করে দাও। চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো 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 দেখো।
আমাদের সবার জন্য এই বাচ্চা তিনটের জন্য একটু বেশি করে দোয়া করো, এদের মাথাটা যেন ঠান্ডা থাকে, দুষ্টুমিটা যেন কম করে, মাদেরকে যেন একটু কম জ্বালাতন করে। এবার গুড নাইট করে দাও।
ওইটাতে বেশি বলতে হয়, দুষ্টুমিটা।
বেশি করে।
ঠিক আছে,
এই একটা ছেলের দেখো এক্ষুনি খিলখিল খিলখিল করে শুধু হাসবে।
প্লিজ দিও না, প্লিজ দিও না, তুমি শোনা আমার বমি হয়ে যাবে কিন্তু।
তাহলে বলো প্লিজ প্লিজ ক্ষমা করে দাও।
প্লিজ দিও না, প্লিজ। না না।
চলো গুড নাইট।
সালাম করে দাও মা, সালাম করে দাও, এবার গুড নাইট করে দাও।
সব গুড নাইট করবে। কে আগে করবে গুড নাইট? আচ্ছা তুমি আগে গুড নাইট, তুমি করে দাও গুড নাইট। হলো, তারপর তুমি দাঁড়াও দাঁড়াও করে দাও, বুনু গুড নাইট করে দাও। আচ্ছা হয়েছে নাও।